আর শেখ হাসিনার চোখে পানি দেখে লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, দেশ ও জনগণের সাথে বেইমানি করেছে এই ক্রিকেটার সাকিব আল হাসান। যেই সাকিব আল হাসানের জন্য হাজার হাজার লক্ষ কোটি যুবক প্রাণও দিয়ে দিতে পারে, যেই সাকিব আল হাসানের খেলা দেখার জন্য বাপের গড়া টাকা, মায়ের রেখে যাওয়া টাকা সব চুরি করে নিয়ে হলেও টিকিট কেটে এই সাকিব আল হাসানের খেলা দেখত, সেই সাকিব আল হাসান দেশ ও জাতির সাথে বেইমানি করেছে। এইবার তিনি লাইভে এসে ক্ষমা চাইছে। বিস্তারিত চলেন ভিডিও দেখে দেখে আসি তিনি কি বলছে।
এক থাকা জরুরি, আমাদের একতাটা থাকাটা খুবই জরুরি। যখনই আমরা আলাদা আলাদা হয়ে যাব তখনই আমরা দুর্বল, যখনই আমরা এক থাকবো তখনই আমরা স্ট্রং।
আমরা যে স্ট্রং, আমরা যে সবাই একসাথে হয়ে কাজ করেছি সেটা কিন্তু আমরা দেখিয়েছি। আপনার মতো ভিতর ডিম হয়ে বসে থাকে নেই। আপনি টাকার লোভে কি করছেন এবং কি করতে পারেন প্রিয় সাকিব আল হাসান, সেইটা আমরা কিন্তু দেখেছি। আপনি এক হতে বললেন, আমরা এক ছিলাম, আপনি ছিলেন না। আপনি দেশ ও জাতির সাথে বেইমানি করেছেন, আর এই বাংলাদেশ আপনাকে কখনোই মেনে নেবে না।
থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী এবং আমি।
আরে মিয়া ভাই, আপনি কেন ক্ষমা চাইছেন? ক্ষমা আমরা চাবো, কারণ আমাদের তো লজ্জা শরম নাই।